আসসালামু আলাইকুম। বাংলাদেশে আসলে নির্বাচনের প্রস্তুতি পরিপূর্ণভাবে শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলো এখন যেখানেই সভা সমাবেশ এবং বক্তৃতার অনুষ্ঠানের আয়োজন থাকছে, সেখানেই তাদের বক্তব্য একটাই, নির্বাচন কেন্দ্রিক। এখন নির্বাচনকে নিয়ে আমরা দেখেছি, যখন বিএনপি নির্বাচনের প্রস্তুতি পুরোপুরিভাবে নিচ্ছে, তখন জামাত ইসলামীও ভেতরে ভেতরে নির্বাচনের প্রস্তুতি পরিপূর্ণভাবে নিচ্ছে। কিন্তু বিএনপি চাচ্ছে একচেটিয়াভাবে নির্বাচনটা যেন যথাসময়ে অনুষ্ঠিত হয়ে যায়, আর জামাত চাচ্ছে কিছু শর্ত জুড়ে দিয়ে নির্বাচনের মাধ্যমে বার্গেনিং করে তাদের কিছু দাবি দাওয়া আদায় করে নির্বাচনের মাঠে যেতে। এবং সেজন্য আমরা দেখেছি যে পিআর পদ্ধতি নিয়ে বিএনপি, জামাত এবং এনসিপি ঐক্যমত্য একটা পর্যায়ে আসলেও সময়টা নিয়ে কিন্তু পার্থক্য দেখা গেছে। এবং জুলাই সনদ নিয়ে স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে দেখা গেছে যে বিএনপি এবং জামাত ইসলামী তারা আসলে জুলাই সনদের অনুষ্ঠানে উপস্থিত থেকেছে এবং তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে। এর ফলে দেখা যাচ্ছে যে এনসিপি একটু কোণঠাসা হয়ে গেছে এবং তারা মনে হচ্ছে এককভাবে পথ চলছে। এখন সামগ্রিক বিশ্লেষণে আসলে দেখা যাচ্ছে বিএনপির সঙ্গে জামাতের যে বিরোধ ছিল, এই বিরোধটা আস্তে আস্তে কমে আসতেছে এবং শোনা যাচ্ছে যে নির্বাচনী জোট, সেটা বিএনপি জামাত একই জোটে থেকে নির্বাচনে অংশ নেয়ার একটা কথা কিন্তু এখন শোনা যাচ্ছে। তো সুতরাং শেষ পর্যন্ত কি বিএনপি এবং জামাত যেভাবে আগে জোট ছিল, সেই জোটবদ্ধভাবে আবার নতুন করে নির্বাচনে যাবে? এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা দেখেছি যে বিএনপি আসলে 300 আসনে তাদের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করে ফেলেছে এবং গণমাধ্যমগুলিতে গত কয়েকদিন ধরে কোন আসনে কে মনোনয়ন পেতে যাচ্ছেন এবং কোন আসনে একাধিক প্রার্থীকে মনোনয়ন পাওয়ার জন্য সিগন্যাল দেওয়া হয়েছে যে তোমরা মাঠে কাজ করো, তোমাদের অমুক অমুক জন থেকে একজনকে বেছে নেওয়া হবে। সে বিষয়টি নিয়ে যখন একের পর এক রিপোর্ট প্রকাশিত হচ্ছে, তখন রাজনীতির অঙ্গনে শোনা যাচ্ছে অন্য সুর। সেটা কি? সেটা হলো দীর্ঘদিনের মিত্র বিএনপির জামাতের সঙ্গে যে সখ্যতা, সে সখ্যতা আবার ফিরে আসতে শুরু করেছে। আমরা মাঝখানে শুনেছিলাম যে জামাতে ইসলামী বিএনপির কাছে কিছু আসন চেয়েছিল যেন তারা এই আসনগুলোতে জামাতের প্রার্থীদেরকে জামাতের মার্কায় নির্বাচন করার জন্য অনুমতি দেওয়া হয় এবং সেক্ষেত্রে বিএনপির সঙ্গে তাদের একটা বার্গেনিং হয়েছিল, একটা দর কষাকষি হয়েছিল। কিন্তু দর কষাকষিটা কেন একটা পর্যায়ে গিয়ে থেমে গেল এবং কেন বিএনপি জামাতের দীর্ঘদিনের মিত্রতা ছুটে গেল সেটা আসলে এখনো পরিষ্কার না হলেও একটা জিনিস পরিষ্কার হয়েছে, সেটা হলো আওয়ামী লীগহীন মাঠে জামাত এবং বিএনপি রাজনৈতিক ক্ষেত্রে একে অপরের প্রতিপক্ষ না হয়ে কোনো উপায় ছিল না। কারণ জামাত ইসলামী যদি বিএনপির সঙ্গে এককভাবে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে তাহলে বিরোধী দলে থাকবে কারা? এনসিপি কি বিরোধী দল হচ্ছে? এবং জাতীয় পার্টি তো আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়েছে, এখন জাতীয় পার্টিকে আবার বিরোধী দলে যাচ্ছে বা জাতীয় পার্টির অবস্থান কি হবে? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সুস্পষ্ট সমাধান রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে এখনো পরিপূর্ণ আসেনি বা পাওয়ার সময় এখনো হয়নি। কিন্তু আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে যে কোনো মূল্যেই হোক সুষ্ঠু, সুন্দর, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন আগামী ফেব্রুয়ারির মধ্যেই করতে হবে এবং এই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিনি শান্তিপূর্ণভাবে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে বিদায় নিতে চান। কথার সঙ্গে তিনি কিন্তু কার্যক্রমের পরিপূর্ণ মিল রেখে এগিয়ে যাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে তিনি কিন্তু একটা বড় মুন্সিয়ানা দেখিয়েছেন, সেটা হলো জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে। বাংলাদেশে একটি গল্প আছে যে একজন কাঁকড়া ব্যবসায়ী বাংলাদেশ থেকে কাঁকড়া রপ্তানি করে যুক্তরাষ্ট্রে, সেখানে 5টা দেশ থেকে কাঁকড়া নিয়ে ওখানে বিক্রির জন্য জমা দিয়েছে। 5টা কাঁকড়ার বক্সের মধ্যে 4টা কাঁকড়ার বক্স হচ্ছে ঢাকা আর একটা কাঁকড়ার বক্স খোলা আছে। তখন যে বায়ার, যে কিনবে, সে বলল যে সবগুলো বক্সের মুখ ঢাকা আছে, এইটা কেন খোলা? তখন যে বিক্রি করবে সে বাংলাদেশি বিক্রেতা বলল, একটু খেয়াল করেন। খেয়াল করে কি দেখা গেল যে একটি কাঁকড়া যখন উপরের দিকে উঠতে যায় তখন আরেকটি কাঁকড়া তাকে টান মেরে নিচে ফেলে দেয়। এরপরে বাংলাদেশে যে বিক্রেতা, সে বিক্রেতা আমেরিকান ক্রেতাকে বলল যে দেখুন, এখানে একটা জিনিস খেয়াল করেছেন যে যে বক্সটার মধ্যে একটা কাঁকড়া জাস্ট বেয়ে বেয়ে উপরে উঠতে চাচ্ছে, আরেকটা কাঁকড়া তাকে টান দিয়ে নিচে ফেলে দিচ্ছে। সুতরাং কেউ এখানে কাউকে উপরে উঠতে দিচ্ছে না, সুতরাং এখানে ঢাকনার এই জন্যই প্রয়োজন নেই। আর বললো যে এটা কোন দেশের? বিক্রেতা বলতেছে এটা বাংলাদেশের। অর্থাৎ এই গল্পটা এই জন্য আপনাদেরকে বললাম যে বাংলাদেশে একটা রাজনৈতিক দল অন্য একটা রাজনৈতিক দলকে উপরে উঠে যেতে বা অন্য একটি রাজনৈতিক দলের সঙ্গে মিলে কাজ করার যে প্রবণতা, যে প্রক্রিয়া, সেটা স্বাধীনতা পরবর্তী সময়ে খুব কম সময়ে দেখা গেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মুন্সিয়ানা, সেটা হলো এই তিনি 17ই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিএনপি জামাত সহ শীর্ষ সারির প্রায় 25টি দলকে হাজির করতে পেরেছেন এবং 25টি দল একই সঙ্গে একে একে জুলাই সনদ অনুষ্ঠানে স্বাক্ষর প্রদান করেছেন। এইটা তার একটা বড় ধরনের কৃতিত্ব, এটা বলতেই হবে। এখন প্রশ্ন হলো, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে কিন্তু এনসিপি যায়নি এবং তারা স্বাক্ষরও করেনি, এবং জামাত যাক সেটাও কিন্তু এনসিপি চায়নি এবং জামাতের সঙ্গে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ বারবার যোগাযোগ করেছেন, তাদেরকে অনুষ্ঠানে না যাওয়ার জন্য কনভিন্স করার চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত কিন্তু জামাত কনভিন্স হয়নি। সুতরাং সে অনুষ্ঠানে দেখা গেল যে বিএনপির সঙ্গে জামাত ইসলামী গিয়েছে এবং জামাত ইসলামী বিএনপি দুই দলই অত্যন্ত আন্তরিকতার সঙ্গে সে অনুষ্ঠানে উপস্থিত থেকে জুলাই সনদে স্বাক্ষর করেছে। তাহলে কি আমরা বলবো যে বিএনপি জামাতের যে সম্পর্ক, সে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে? এবং এই বরফ গলাটা এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, তারা নিজেরা যদিও প্রার্থী তালিকা সারা দেশে 300 আসনে চূড়ান্ত করতে চলেছে, তারপরও ভেতরে ভেতরে আলোচনা চলছে যে বিএনপির সঙ্গে জামাত যেভাবে বিগত সময়ে জোটবদ্ধ ছিল, এই জোটবদ্ধভাবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশ নেবে কিনা। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।